তো এই টেকনিকের উপরে অবলম্বন করে কিন্তু অনেক উদ্যোক্তা অনেক বড় বড় পজিশনে চলে গেছে। হ্যাঁ, কি করতেছেন, বিভিন্ন জিনিসপত্র তারা সেল করতেছেন, শুধু ফেসবুকে বিভিন্নভাবে মনে করেন অ্যাড দিতেছেন, তো বুস্ট করতেছেন, হাজার হাজার লোক দেখতেছেন, ওইখান থেকে অর্ডার করতেছেন, ক্লিক বাটনে টিপে দিতেছেন, সাথে সাথে তার পণ্য তার বাসায় পৌঁছে দিতেছে। তো উদ্যোক্তাদের আধুনিকায়ন হতে হবে, অর্থাৎ পিছনের সময়টা এখন আর নাই, এখন আধুনিক যুগ, আমাদের আধুনিক হতে হবে। তরুণরা এই দেশের ভবিষ্যৎ, তরুণরা কিন্তু দেশের সম্পদ। আপনারা জানেন যে মনে করেন যে দেশের যত বেশি তরুণ আছে, তারা যদি শিক্ষিত হতে পারে, কোনো টেকনিক্যাল কোনো কিছু শিখতে পারে, দক্ষতা অর্জন করতে পারে, তাহলে তারা কিন্তু দেশের সম্পদ, তারা কিন্তু দেশের বোঝা না। পৃথিবীর অনেক দেশে আছে তরুণ কমে গেছে, জাপানে কিন্তু তরুণ কমে গেছে, অনেক দেশ আছে তরুণের সংখ্যা নাই, বিধায় তারা কিন্তু বহির্বিশ্ব থেকে কিন্তু লোক নিচ্ছে। কি জন্য নিচ্ছে? কারণ তাদের ওখানে কর্মক্ষম ব্যক্তি নাই, সবাই বৃদ্ধ হয়ে গেছে। তাহলে তরুণরা কি? তরুণরা আমাদের দেশের জন্য বড় সম্পদ। এই সম্পদকে মনে করেন আমরা কাজে লাগাতে পারি এবং তারাই কিন্তু এই দেশকে বহির্বিশ্বে আমাদের বাংলাদেশের সুনাম অর্জন করবে, আমাদের বাংলাদেশকে অনেক উজ্জ্বল অবস্থান তৈরি করবে। তাদেরকে যে উৎসাহ দেওয়ার জন্য সারা বাংলাদেশ ব্যাপী তারুণ্য উৎসব, আর তার মধ্যে আমি আমাদের ডিসি মহোদয় স্যারকে, প্রশাসন এসপি মহোদয় স্যারকে ধন্যবাদ জানাই যে জন্ম নিবন্ধনে আমরা যেমন সারা বাংলাদেশে এগিয়ে আছি, আমার মনে হয় মেহেরপুরটাও এই তারুণ্য উৎসবে আমরা সবচেয়ে এগিয়ে আছি। কেন যেন আমার কাছে মনে হয়, কারণ এত অনুষ্ঠান প্রত্যেকটা জায়গায়, প্রতিটা প্রতিষ্ঠানে। আমরা সাধারণত টেকনিক্যাল পার্সন, আমাদেরকে বেশি মূল্যায়ন করা হয় না, কিন্তু আজকে কিন্তু আমরা এই যে তারুণ্য উৎসব, এটা আমরা ব্যাপকভাবে পালন করছি স্যারদের সহযোগিতা এবং তাদের আমন্ত্রণ। তাতেই বোঝা যায় যে প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা প্রতিষ্ঠানে, প্রতিটা জায়গায় এই উৎসব আনন্দমুখর গণভবে পরিণত হচ্ছে। শুধু পালিত হলেই চলবে না, এটাকে ধরে রাখতে হবে। আজকে যে বিসিক উন্নয়ন মেলা, সেই বিসিক মেলায় কিন্তু অনেক ক্ষুদ্র ক্ষুদ্র তারা কিন্তু এখানে মনে করেন এই উদ্যোক্তা হতে পারে, তার জন্য কিন্তু সহযোগিতা করতে হবে। যেমন অনেকে কিন্তু ছোট অর্থ দিয়ে যে করে, এটা ভালো কিন্তু প্রোগ্রেস করতে পারে না, অনেকে আবার ছোট অর্থ দিয়ে কিন্তু অনেক বড় কিছু করতে পারে। তো সেই কারণে এই যে আমাদের যে একটা বিসিকের যেটা নাকি শিল্প উন্নয়ন করে, বিভিন্ন জায়গায় ক্ষুদ্র শিল্প আছে, তাদেরকে লোনের ব্যবস্থা করে দিতে হবে। আমি মনে করি সহজ শর্তে, মানে খুব ছোট ছোট মানে সুদের যেন তারা ওটা রিকভার করতে পারে, তাদের প্রতিষ্ঠানকে উন্নয়ন করতে পারে। এবং দেখা যায় যে লোন নিল, এখন লোন দিতে যায় তার ব্যবসায়ী শেষ, ব্যবসা উন্নয়ন তো দূরের বিষয়, তার নিজের ব্যবসায়ী নাই, ওই লোনের টাকা শোধ করতে যায়।
টাকা না দিয়ে চলে গেল না, আমি বলছি ওনার কি পছন্দ হয়নি না নিয়ে চলে গেল, সেটা বলছি। টাকা না নিয়ে চলে গেল, আমি বলছি ওনার কি পছন্দ হয়নি?
তো আমি মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং আমাদের এসপি মহোদয় স্যার আছেন, তাদেরকে রিকোয়েস্ট করব যে এটা জাতীয়ভাবে কিভাবে এটাকে আরেকটু উন্নয়ন করা যায়, কিভাবে তাদেরকে সহযোগিতা করা যায়, তাদের সহজ শর্তে ঋণ দেওয়া যায়।
100 টাকা জিনিস নিয়ে কেউ কেন যাবে, এটা একটু বলেন আপনি। আমি বলছি যে ওনার মনে হয় পছন্দ হয়নি, ওরা বলতেছে পছন্দ হয়নি মনে হয়, না নিয়ে চলে গেছে।
তো একদিন মেলা করলে সব হবে না।
হ্যাঁ,
তো মেলাটা হচ্ছে সারা বছরের একটা উদ্যোগ, এটাও করতে হবে, এখান থেকে শুরু করতে হবে, পাশাপাশি এদেরকে সহযোগিতা করতে হবে।
ব্যাগ নাই।
যাই হোক, আমার পূর্বে অনেক বিজ্ঞগণ অনেক কিছু বলে গেছেন, আমার মঞ্চের সম্মানিত ব্যক্তিরা আছেন, সহযোগিতা করবেন।
ভিডিও করতেছেন? আচ্ছা একটু সরে যান চাচা, ওনারা কিনবে, আপনি ভিডিও করেন না।
আমি আর দীর্ঘায়িত করবো না, এখানে শেষ করছি।
আচ্ছা আচ্ছা,
আর আমাকে এখানে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য প্রশাসনকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
কোনটা নিবা তোমরা ফাইনাল করো বাবু, ওই দুইটাই নিছো।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আরিফ হোসেন তালুকদারকে। অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি এই অনুষ্ঠানের বিশেষ অতিথি মেহেরপুর জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব মাসুদা আক্তার পূর্ণি পিপিএম মহোদয়কে।
আস্তে আস্তে দেখো।
Change the country, change the world. এই মোটো নিয়ে তারুণ্য উৎসব 2025-এ জেলা প্রশাসন কর্তৃক জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশনের আয়োজনে উদ্যোক্তা মেলা 2025 মেহেরপুর জেলার সম্মানিত অধ্যক্ষ সহ সম্মানিত প্রিন্ট মিডিয়া যারা আছেন, দেশপ্রেমিক ছাত্র যারা এই তরুণ উৎসবে তরুণ হিসেবে একটা চিফ গেস্ট একটা বিশাল ভূমিকা রেখেছিল, উপস্থিত আরও যারা আছেন, উদ্যোক্তা বৃন্দ যারা আছেন, সালামু আলাইকুম। আমি পুলিশ হিসেবে এই আয়োজনের সঙ্গে আসলে অনেক কিছু বলার আমার কিছু নেই, তবে এই প্রোগ্রামের যে মোটো যেটা দেওয়া আছে, change the country, change the world, এটা নিয়ে ইতিহাস বলেছিলেন।
মেহেরপুর পার্কে
এই চেঞ্জটা আসলে করবে কারা?
দেশ বদলাবো, পৃথিবী বদলাবো, আগে তো নিজেকে বদলাতে হবে। প্রত্যেকে যদি আমরা নিজেকে বদলাই তাহলেই হয়তো এই চেঞ্জটা সম্ভব হবে।
মেহেরপুর পার্কে মেলা হয়েছে দর্শক।
এই চেঞ্জটা আমাদেরকে পজিটিভ হতে হবে। আমি পুলিশ সদস্য হিসেবে এটা বলবো যে আমরা আমাদের তরুণ সমাজ আছে, যারা মাদকে আসক্ত, আমরা যেন মাদকাসক্ত না হই, আমরা যেন আইন শৃঙ্খলার যে নিয়মগুলো মেনে চলি, এগুলো আইন কানুন সেগুলো আমরা মেনে চলি। একটা কথা মনে লেগেছে, প্রধান বক্তা বলেছিলেন গুড়ের কাটালি গুড়, খেজুর রস, তারপরে কোমর দিয়ে যে শিল্প, সেলাই শিল্প, রান্না রন্ধন শিল্প, আছে সেগুলোকে আমরা শ্রদ্ধা করি, এগুলো মাধ্যমে উন্নয়ন।
দর্শক, মেহেরপুর পার্কে উদ্যোগ মেলা হয়েছে বিশেষ।
তবে এখন যে ডিজিটাল যুগ, স্মার্ট বাংলাদেশ, তাতে আমাদের সঙ্গে টেকনোলজি বেসড কাজগুলো করলে আমরা সারা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবো। বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে আমাদেরকে ডিজিটালাইজ চিন্তা করতে হবে। এখন যারা তরুণ সমাজ, আমি তাদেরকে বলবো তারা সারা পৃথিবীর সঙ্গে তাল মিলিয়ে ডিজিটালাইজ টেকনোলজি বেসড কাজগুলো যদি করে তাহলে আমাদের দেশ এগিয়ে যাবে, মেহেরপুর জেলা এগিয়ে যাবে, সেই সাথে দেশ আগাবে, একই সাথে সারা বিশ্ব এগিয়ে যেতে পারবে।
আমি ইউটিউবার তো, এদিকে আসেন, ওই দিকে তোলেন, ওই দিকে যান, ওইদিকে এই সোজা যান।
আমি বেশি কথা না বাড়িয়ে সবাইকে এখানে যারা উপস্থিত আছেন ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মেহেরপুর পার্কে এখানে অনুষ্ঠান হচ্ছে, এখানে মেলা উদ্যোগ
ধন্যবাদ মেহেরপুর জেলার সম্মানিত পুলিশ সুপার মহোদয়কে। উপস্থিত সুধী, অনুষ্ঠানের এই পর্যায়ে 10 দিনব্যাপী বিসিক উদ্যোক্তা মেলা 2025-এর উদ্বোধনী ঘোষণা ও দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মেহেরপুর জেলার সুযোগ্য জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব সিফাত মেহনাজ স্যারকে।
উদ্যোক্তা মেলা 2025।
সারা বাংলাদেশব্যাপী উদযাপিত হচ্ছে। 30শে ডিসেম্বর 2024 থেকে 19শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত তারুণ্যের উৎসব। তারুণ্যের উৎসবের এই আয়োজনের সাথে আজকে মেহেরপুর জেলা প্রশাসন এবং বিসিক কর্তৃক আয়োজিত এই উদ্যোক্তা মেলায় উপস্থিত এই আয়োজনের সভাপতি অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, উপস্থিত মেহেরপুর জেলার সুযোগ্য পুলিশ সুপার, উপস্থিত অন্যান্য সরকারি কর্মকর্তাবৃন্দ, উপস্থিত জেলার বিভিন্ন রাজনৈতিক।
মেহেরপুর জেলা পার্কে উদ্যোগ মেলা হয়েছে, এখানে দেখছেন দর্শক।